So guys, আপনারা সবাই জানেন একটা নর্মাল ভিডিওকে এঙ্গেজিং বানানোর জন্য অনেক রিসোর্স প্রয়োজন হয়, সেটার জন্য অনেক ওয়েবসাইটে আপনার রিসোর্সগুলো খোঁজা লাগে। বাট এই ভিডিওটা দেখার পরে আপনার অন্য কোনো ওয়েবসাইটে রিসোর্সগুলো খোঁজা লাগবে না,
because আপনাদের আমি এই ভিডিওতে ওইসব রিসোর্স দিচ্ছি যেটা আপনার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যাবে।
এই ভিডিও রিসোর্সগুলো আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখানোর আগে এই রিসোর্সে আপনি কি কি পাবেন
সেই পুরো প্যাকটাকে আগে দেখে নেন।
No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
So guys, আপনি এই পুরো প্যাকটা ফ্রিতে কিভাবে ডাউনলোড করবেন চলেন সেটাই দেখাই দিই। সো গাইস, প্যাকটা ডাউনলোড করার জন্য আপনার যে ফুটেজটা দরকার সেই ফুটেজের উপর ক্লিক করে উপরের দিকে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, সিম্পলি ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে এটা আপনার ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। অল্প কিছু সময় পরে এটা আপনার গ্যালারিতে চলে আসবে। সো গাইস, প্যাকটির লিঙ্ক দেওয়ার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, আমার আইডিটা অনেক ডাউন চলতেছে, আমার আইডি থেকে একটু ঘুরে আসবেন আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। সো গাইস, প্যাকটির লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। সো গাইস, আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখে থাকলে সবাই ওপি লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন। সো গাইস, আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও দেখা হবে। সো আপনারা কি টপিকে ভিডিও চান সবাই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।